Hello everyone, welcome to new another blog video. বাবার বাড়িতে যাওয়ার রিজন প্লাস বাবার বাড়ি যাওয়ার পুরো জার্নিটা আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। শুরু থেকে লাস্ট অবধি পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। আজ মনে হচ্ছে যে আমি একটা পুরোপুরি পাকা গিন্নি হয়ে গেছি। মা বাসায় থাকলে তো এত টেনশন হয় না কোথায় যাওয়া নিয়ে। মা রান্না বান্না করে দেয়, ব্যাগ গুছিয়ে নিই, তারপর বেরিয়ে যাই। কিন্তু আজ এমনটা হলো, পুরো বাড়ির দায়িত্ব সামলিয়ে সবাইকে একদম খাবার দাবার খাইয়ে গুছগাছ করে আসতে আসতে বেরোতে বেরোতে আমার প্রায় 4টা প্লাস বেজে যায়। মা এখনো আসেনি, মার আসতে রাত্র হবে। বাসার সামনে থেকে রিক্সায় উঠে যায়, ওই রিক্সা দিয়ে দুষ্টবুড়ার বাবার কাউন্টার থেকে দুষ্টবুড়ার বাবার সাথে দেখা করে চলে যাচ্ছি একদম সিএনজি স্টেশন। আজ আমার বোন আসারও কথা ছিল, সে অনেকটা আগেই বাসায় গিয়ে অলরেডি পৌঁছেও গেছে, আর আমাদের এখন মাত্র বাসা থেকে বের হওয়া হলো। সিএনজি স্টেশনে আসার পর আমি একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিই। অনেকটা সময় ওয়েট করার পর সিএনজিটা যখন ফুল ফিল আপ হয় তারপর সিএনজিটা কিন্তু ছাড়ে। মোটামুটি আধা ঘন্টা একটা লোকের জন্য। সিএনজিতে 5 জন না হওয়া পর্যন্ত সিএনজিটা রিজার্ভ না করে লোকটা ছাড়ছিল না। সিএনজি ছাড়ার পর বেশ ঠান্ডা বাতাস এসেছিল। দুষ্টবুড়া তো গাড়িতে উঠলে প্রচন্ড রকমের এক্সাইটেড থাকে, চারপাশের পরিবেশ দেখছিল। ওইদিকে আবার যদি কোনো জীবজন্তু দেখতে পায় তাহলে আবার সেগুলোর সুর ধরে ডাকাডাকি করতে থাকছিল। পুরো রাস্তা জুড়েই ধান বনের কাজ করছিল। সাইডের যে বাসা আছে সেই বাসার লোকজনেরাই হয়তো বা। আর ধানের বনের এত সুন্দর ঘ্রাণ আসছিল রাস্তা জুড়েই। সিএনজিতে বসে রাস্তাঘাটের এইরকম মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা গিয়ে পৌঁছে গেলাম নকলা। নকলা আমাদের যেতে হবে হলপট্টির মোড়ে, কিন্তু আমাদের সিএনজিটা ওই পর্যন্ত যাবে না। হলপট্টির মোড়ে যাওয়ার জন্য এইখান থেকে আবারও একটা রিক্সা নিয়ে নিলাম। কতক্ষণ আর লাগবে, মাত্র 2 মিনিটের মতোই সময় লেগেছে। আমরা কিন্তু চলে এসেছি হলপট্টির মোড়ে। এখানে আসার পর সিরিয়ালে যে সিএনজিটা যাবে সেই সিএনজিতে আমরা উঠে পড়ি। ওঠার পর তো একটা লোকও আসছিল না, যার জন্য সিএনজিটাও ভরছিল না। সিএনজিটা ভরতে ভরতে প্রায় 1 ঘন্টার মতো টাইম লেগে যায়, একজন দুইজন করে লোক আসতে আসতে। আমরা মা আর ছেলে মিলে বসে বসে ভিডিও করছিলাম সিএনজির ভিতরে, যেহেতু লোকজনও আসছিল না। আর ঠাকুমা গিয়েছিল মিষ্টি কেনার জন্য। এই যে ইনি মিষ্টি কিনে কিন্তু এসে গেছে। বাবার বাড়ির মেয়ে তো এখন আর মেয়ে নেই, বাবার বাড়ির মেয়ে হয়ে গেছে এখন অতিথি। আর ঠাকুমা এই মিষ্টি আনার পর আবারও চলে গিয়েছিল দুষ্টবুড়ার জন্য একটা জলের বোতল আনার জন্য। দুষ্টবুড়াকে খাওয়ানো হয়েছিল বাসা থেকে বেরোনোর অনেকটা আগে, তারপর আর কিছু খাওয়ানো হয়নি। আসার সময় বাবা দোকান থেকে কিছু বিস্কিট দিয়েছিল। নকলা আসার পর সিএনজিতে বসে বসে একটা বিস্কিট খুলে দিই, সেইটাই সে একটু একটু করে ইঁদুরের মতো টুকটুক করে খায়। খাওয়ার পর একটু জল খেলো। আর 1 ঘন্টা পরে কিন্তু আমাদের সিএনজিটা ছেড়ে দিল। আমরা মানুষ তিনজন, কিন্তু জামা কাপড়ের ব্যাগগুলোর যা অবস্থা দেখে কেউ বলবে না এই তিনজনের ব্যাগ এতগুলো। একটা বস্তা হয়েছে আর দুইটা ব্যাগ, একটা আমার আরেকটা ব্যাগ ছিল ঠাকুমার। দুষ্টবুড়াকে এখন কিছু যদি জিজ্ঞাসা করা হয় তাহলে সে বলে না না, ভালো বললেও না, খারাপ বললেও না। বড় গাড়ি দিয়ে যদি জার্নি করি তাহলে একটু রিস্ক কম লাগে, কিন্তু এই সমস্ত ছোট অটো সিএনজি গুলা যখন হাইওয়ে রোড দিয়ে বড় গাড়ির সাথে চলাফেরা করে তখন যেন আরো বেশি প্রচন্ড ভয় হয় আমার। মনে হয় আজকে মনে হয় প্রাণটা আমার এইখানেই চলে যায়, বা আমার সাথে যে আরো মানুষ থাকে তাদেরকেই কি হারিয়ে ফেলি। অনেক টেনশন নিয়ে রাস্তাতে বের হয়ে অনেক খারাপ কথাই মনে বারবার ভেসে আসে। সিএনজি থেকে নেমে গিয়েছি নকলা হলপট্টির মোড় থেকে যে সিএনজিতে উঠেছিলাম সেই সিএনজিটা একদম এই যে তারাকান্দা জায়গাতে এনে নেমে দিয়েছে। এখন একটু হেঁটে সামনে গিয়ে অটোরিকশা ধরতে হবে আবারও আমার বাবার বাড়ির কাছে আরেকটা বাজারে যাওয়ার জন্য। সব জায়গাতে একই অবস্থা, বসে বসে সময় কাটাতে কাটাতে কিন্তু তারপর গাড়িগুলো ছাড়ছিল। এইখানে অনেকটা সময় বসে আছিলাম, গাড়িগুলো ছাড়ছিল না, লোকজনের অভাব ছিল। লোকজন হয়ে যাওয়ার পরেই কিন্তু গাড়িটা ছেড়ে দিয়েছিল। সিএনজি দিয়ে যখন হলপট্টি থেকে আমাদের তারাকান্দায় এসেছিলাম তখন প্রচন্ড বাতাস লেগেছিল, আর ওয়েদার বললাম না একদমই ঠান্ডা ঠান্ডা ছিল, দেখেই মনে হচ্ছিল যে মেঘলা মেঘলা বৃষ্টি হতে পারে, যার জন্য আরো বাতাসে শীতে একদম কাঁপুনি ধরে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। এখন গিয়ে এই অটোরিকশা থামবে তারাকান্দার পরের যে বাজার, সেই বাজারটার নাম হচ্ছে কিউ তারাকান্দা। আমার দুষ্টবড়া কিন্তু আজকে একটু ফোটাও ঘুমায়নি, পুরো রাস্তায় দেখে দেখে সে যাচ্ছিল। কিউ তারাকান্দা বাজারে নামার পর সিএনজি আমাদের নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে একটা অটো ধরিয়ে দিয়েছে। এই অটো এবার আমার বাবার বাড়ির যে বাজার হুগলা সেইখানে নিয়ে যাবে। আর দেখতে দেখতে কিন্তু আমি আমার গন্তব্যের খুব কাছে চলে এসেছি। মামার বাড়ি যাওয়ার যে কি একটা আনন্দ, সেটা আজকে দুষ্টবড়াকে দেখে আমি আমার ছোটবেলা ফিরে পেলাম। আর ছোটবেলা আমরাও মায়ের সঙ্গে কিন্তু অনেকবার মামার বাড়ি গিয়েছি। মামার বাড়ি বেশি দূরে না, আমাকে যেইখানে বিয়ে দিয়েছে তার আগেই কিন্তু আমার মামার বাড়ি পড়ে, তারপর আমার শ্বশুর বাড়ি পড়ে। ওই যে নকলা হলপট্টির মোড় বললাম না, এইখানে এসে আমাদের আগে বাস দাঁড়াতো, তারপর নেমে ভ্যান গাড়িতে চড়ে মামার বাড়িতে যেতাম। রাস্তাঘাট এতটাই উন্নত হয়ে গেছে এখন আর সেই রাস্তাগুলোতে ভ্যান খুব কমই চলে, সিএনজি অটো ওই সমস্ত দিয়েই যাতায়াত করে। আমরা এখন যে রাস্তাগুলো পাস করছি একসময় কিন্তু এই রাস্তাগুলো প্রচন্ড রকমের খারাপ অবস্থা ছিল। আমার বিয়ের এক বছর পর্যন্ত কিন্তু এরকম খারাপই ছিল, কিন্তু এখন দুইবার যে আমি যাতায়াত করলাম এরকম পিচ রাস্তায় কিন্তু আছে, আর অনেক উন্নত হয়েছে বলতে পারো। আর চারপাশের যে ভিউগুলো দেখতে পাচ্ছ, ছোটবেলা থেকে কিন্তু আমরা যখন মামার বাড়িতে যাতায়াত করার জন্য এই রাস্তাটায় আসতাম, এর ভিউগুলো ঠিক তখনও যেরকম ছিল এখনো সেই রকমই রয়ে গেছে। আর এই রাস্তাগুলো দেখার পর মনে হয় যেন আমি বাড়ির খুব কাছেই চলে এসেছি। আমার এই রাস্তাগুলো থেকে বাসায় যেতে কিন্তু এখন আর বেশি সময় লাগবে না, 5 মিনিটের মতোই বা সময় লাগবে। আগে এই রাস্তাগুলোতে অটো, সিএনজি এই সমস্ত চলাফেরা করতো না, যেহেতু কাঁচা ছিল বেশিরভাগ রাস্তাতেই রিক্সা বা বাইক ইউজ করা হতো, বাইক দিয়ে যাতায়াত করা হতো। এখন তো সেই তারাকান্দা থেকে ডাইরেক্ট সিএনজি করে বা আমাদের বাসা থেকে ডাইরেক্ট সিএনজি করে এই সমস্ত রাস্তা দিয়ে আসা যাওয়া করা যায়। এই যে তাল গাছ, খেজুর গাছ, এগুলো পাড়ি দিয়ে যে কত সকালে এসে এই রাস্তাগুলো দিয়ে ছোটবেলা ফুল কুড়িয়ে নিয়ে গিয়েছি পূজার জন্য, তা তো বলা বহুল্য। আমরা এখন যে জায়গাটায় আছি সেই জায়গাটার নাম হচ্ছে বড়ইকান্দি। আর এই বড়ইকান্দির জায়গাটার পরে কিন্তু আমাদের এলাকার একটা গারোবাড়ি পড়ে মাঝখানে, ওই গারোবাড়ি থেকেও আমরা প্রচণ্ড রকমের ফুল কুড়াতে আসতাম আর দল বেঁধে বেঁধে আসতাম সেই সকালবেলা করে। আসলে বাবার বাড়িতে যখন ঢুকতে চেষ্টা করি তখনই সব শৈশবের স্মৃতিগুলো চোখের সামনে আপনা আপনি ভেসে চলে আসে। বাসার কাছে যে মন্দিরটা আছে নরসিংহের, সেই মন্দিরের পিছনের ছায়াটা কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। ওই যে নীল টিন দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে কিন্তু মন্দির। এর ফাঁক দিয়ে কিন্তু একটা বিয়ে বাড়ির গেট দেখা যাচ্ছে। তোমাদের সাথে ওই কথাটা পরেই বলি কিসের বিয়ে বাড়ির গেট। এই দেখো আমাদেরকে রিসিভ করার জন্য আমার বোন, ঠাকুমা, পিসি সবাই এসে দাঁড়িয়ে আছে। ও কিন্তু ব্লগ বানাচ্ছিল আমার বোন, আর আমিও গাড়ি থেকে ভিডিও করতে করতেই কিন্তু বাসায় এসে একদম পৌঁছে যাই। বাসায় পৌঁছানোর পর দেখা যাচ্ছে চারদিক অন্ধকার গুটগুটে হয়ে যায়, তিনের সন্ধ্যায় বলতে পারো তখন সময়টা। ঠাকুমা মানে আমার ছোট ঠাকুমা ওই ঘরে তারা বারান্দায় দাঁড়িয়েছিল, তারপর আমাদের ঘরটা খুললো আর আমরা গিয়ে আস্তে আস্তে আমাদের ঘরে প্রবেশ করলাম। কিছুদিন ধরে মানুষজন না থাকাতে ঘরের ভেতরটা কিরকম একটা হয়ে গেছে, আলদোনা জমে আছে, চারপাশে নোংরা। ঠাকুমা তো কতদিন ধরে গিয়েছে আমাদের বাসাতে, আর তার মাঝে আসাও হয়নি। এই যে একদম আমাদেরকে নিয়ে এসেছে, এইবার সবকিছু ক্লিন করতে হবে। তার আগে আমি কাপড় চাপড় চেঞ্জ করব। এর আগে এই দেখো আমি আমার লুকটা দেখাচ্ছিলাম তোমাদেরকে। কাপড় টাপড় চেঞ্জ করা কিন্তু হয়ে গেছে। আমার জামাইয়ের একমাত্র কনিষ্ঠ শালী হচ্ছে এখন আমার কাকাতো বোন জয়শ্রী। এই যে জয়শ্রী আর আমার ছেলে দুইটা মিলে খেলাধুলা শুরু করে দিয়েছে। ছোট মোটো একটা ভাগ্নে, তার আবার ছোট মোটো একটা মাসি। ঠাকুমা এদিক দিয়ে ঘরদোর পরিষ্কার করছিল, সকল ময়লাপত্র ঝাড় দিয়ে। দুষ্টুবুড়ার ক্ষুধা পেয়ে যায়, যার জন্য তাড়াতাড়ি করে ছোট ঠাকুমার ঘর থেকে আমি একটু লোতা জাল দিয়ে নিয়ে আসি আর দুষ্টুবুড়াকে খাইয়ে দিই। অনেকেই হয়তো বা বুঝে গেছো আমার বাবার বাড়িতে আসার রিজনটা। হ্যাঁ, বিয়েতে এসেছি আমি, আর কার বিয়ে ছিল সেইটা তোমাদের সাথে আরও একটা ব্লগে নতুনভাবে শেয়ার করব, নতুনভাবে পরিচয় তুলে ধরবো। সেই পর্যন্ত নতুন ব্লগের অপেক্ষায় থাকো। কেমন করে আমার বাবার বাড়িতে আসতে হয় সেটা তো আজকে তোমাদের ব্লগে পুরো জার্নিটা শেয়ার করে দিলাম। তাহলে কিন্তু সবাই চলে আসবে আমার বাবার বাড়িতে, আর নিমন্ত্রণ রইল।